আসসালামু আলাইকুম। English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা bangla to english translate করব। bangla to english translation এর মাধ্যমে কিন্তু আমরা খুব দ্রুত ইংরেজি শিখতে পারি এবং একই সাথে অনেকগুলো গ্রামাটিক্যাল নিয়ম, নতুন নতুন ওয়ার্ডের ব্যাপারে আমরা জানতে পারি, শিখতে পারি। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা আমাদের সবার সাথে অনেক বেশি রিলেটেড, তাই ভিডিওটি পুরোটি দেখবেন এবং আমার এই ইউটিউব চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন, যাতে আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। বাংলাদেশের অধিকাংশ মানুষ নিম্ন মধ্যবিত্ত। এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো চলুন লিখি। বাংলাদেশের অধিকাংশ মানুষ, অধিকাংশ মানুষ, হ্যাঁ এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। অধিকাংশ ইংলিশ হচ্ছে মোস্ট পিপল। ওকে, অধিকাংশ মানুষ মানে হচ্ছে অধিকাংশের জন্য আমরা ব্যবহার করব মোস্ট, মানুষ মানে people. Most people in Bangladesh, বাংলাদেশের, তাহলে in Bangladesh. Okay, Bangladesh, most people in Bangladesh, বাংলাদেশের অধিকাংশ মানুষ নিম্ন মধ্যবিত্ত। নিম্ন মধ্যবিত্তকে আমরা বলবো, এখানে আমরা হেল্পিং ভার্বে আর নিব, কারণ আমরা এখানে মোস্ট ব্যবহার করেছি, মানে অধিকাংশ মানুষ, একজন মানুষ না কিন্তু। হ্যাঁ, তাই এখানে অবশ্যই আমাদেরকে বি ভার্বে আর নিতে হবে, কারণ আমরা প্রেজেন্ট টেন্সে কথা বলছি। Most people in Bangladesh are, নিম্ন মধ্যবিত্তকে আমরা ইংলিশে বলি lower middle class. Okay, lower middle class মানে নিম্ন মধ্যবিত্ত। এদেশের মানুষদের জীবনযাপন খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম দিন দিন বেড়েই চলেছে। ওকে, এদেশের মানুষের জীবনযাপন খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এই সেন্টেন্সে আমাদের সাবজেক্ট কোনটা এবং ভার্ব কোনটা সেটা আগে আমাদেরকে বুঝতে হবে। এদেশের মানুষের জীবনযাপন খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে এটা হচ্ছে আমাদের ভার্ব এবং সাবজেক্ট হচ্ছে এদেশের মানুষের জীবনযাপন। ওকে, তাহলে চলুন লিখি। জীবনযাপনের জন্য আমরা ইংলিশে ব্যবহার করব the life, the life of the people, the life of the people of this country মানে হচ্ছে এই দেশের, অফ this কান্ট্রি মানে হচ্ছে এই দেশের। Okay, the life of the people of this country মানে হচ্ছে এ দেশের মানুষের জীবনযাপন খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তাহলে হয়ে যাচ্ছে এখানে আমরা কি বলবো? Is becoming. Okay, is becoming মানে হচ্ছে হয়ে যাচ্ছে। Is becoming very difficult, very difficult, difficult কারণ এটার ইংলিশ হচ্ছে because, because নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, তাহলে আমরা বলবো the price of daily মানে হচ্ছে নিত্য, daily necessities, daily necessities are বেড়েই চলেছে, তাহলে are increasing. Okay, increasing, increase মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া, are increasing day by day, day by day মানে হচ্ছে দিন দিন। এখানে আমার লেখার জায়গা নেই তাই আমি লিখলাম না, আমি আপনাদেরকে এখন পুরোটা ভালো করে গ্রামাটিক্যাল নিয়ম আকারে বুঝিয়ে দিব। মোস্ট পিপল ইন বাংলাদেশ, আমরা এখানে ইন বাংলাদেশ ব্যবহার করব, মানে বাংলাদেশের ভিতরে কিন্তু এই মানুষগুলো আছে, তাহলে আমরা ইন এখানে ব্যবহার করব। মোস্ট পিপল ইন বাংলাদেশ, এবং ইন বাংলাদেশ ব্যবহার করার আরেকটা কারণ হচ্ছে কারণ বাংলাদেশ একটা বড় প্লেস, বড় প্লেসের আগে যখন আমরা প্রিপোজিশন ব্যবহার করি তখন কিন্তু আমরা ইন বলি। Okay, most people in Bangladesh are lower middle class, মানে বাংলাদেশের অধিকাংশ মানুষ নিম্ন মধ্যবিত্ত। এদেশের মানুষদের জীবনযাপন খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। ওকে, তাহলে the life of the people of this country মানে হচ্ছে এদেশের মানুষের জীবনযাপন। Is becoming, এখানে কি বলা হয়েছে যে হয়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, তাই এটাকে আমরা কোন টেন্সে বলবো? Present continuous tense. Am is are এর পরে যখন আমরা মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত করি সেটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, মানে বর্তমানে এই কাজটি চলছে। ভেরি ডিফিকাল্ট, ভেরি ডিফিকাল্ট মানে হচ্ছে খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, because কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। কি বেড়ে যাচ্ছে? দাম। তাই এখানে আমরা ফার্স্টে the price বলবো। The price of daily necessities মানে হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম। আর ইনক্রিজিং, ইনক্রিজিং মানে হচ্ছে ইনক্রিজ মানে হচ্ছে কোনো কিছু বৃদ্ধি পাওয়া বা বেড়ে যাওয়া, তাহলে বেড়েই চলেছে। এটাও কিন্তু একটা চলমান প্রক্রিয়া, বর্তমানে কাজটি হচ্ছে, চলমান আছে, তাই এখানে আমরা অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বলবো are increasing. Necessities are increasing day by day, day by day মানে হচ্ছে দিন দিন। সেই তুলনায় মানুষের আয় দ্রব্যমূল্যের সমানুপাতিক হারে বৃদ্ধি পাচ্ছে না। ওকে, এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? সেই তুলনায়, এটাকে আমরা ইংলিশে বলবো কম্পেয়ার, Compare to that, to that মানে হচ্ছে সেই তুলনায়। মানুষের আয় বৃদ্ধি পাচ্ছে না। তাহলে এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে যে মানুষের আয়, তাহলে আমরা বলবো পিপলস ইনকাম মানে হচ্ছে আয়, মানুষের আয়। People's income is not increasing, okay, মানে বৃদ্ধি পাচ্ছে না, তাহলে is not increasing at the rate proportional, okay, proportional মানে হচ্ছে সমানুপাতিক। At the rate proportional মানে হচ্ছে সমানুপাতিক হারে বৃদ্ধি পাচ্ছে না। কিসের জন্য বৃদ্ধি পাচ্ছে না? দ্রব্যমূল্যের, মানে কার সাথে সমানুপাতিকভাবে বৃদ্ধি পাচ্ছে না, সেটা হচ্ছে দ্রব্যমূল্যের। তাহলে এখন আমরা বলবো to the price of goods মানে দ্রব্যমূল্যের। সাধারণ মানুষেরা না খেয়ে থাকছেন। ওকে, সাধারণ মানুষেরা না খেয়ে থাকছেন, এটা ইংলিশ হবে কমন পিপল মানে হচ্ছে সাধারণ মানুষেরা। Okay, common people are starving, starving মানে হচ্ছে না খেয়ে থাকা, ওকে, বা অনাহারে থাকা। Common people are starving. এখন 1000 টাকা দিয়েও ব্যাগ ভরে না। তাহলে এখনের জন্য আমরা ব্যবহার করব now even 1000 taka does not fill the bag, মানে ব্যাগ ভরে না। এই সেন্টেন্সটাকে আমরা অন্যভাবে বলতে পারি, সেটা হচ্ছে যে এখন 1000 টাকা দিয়েও ব্যাগ ভরে না। তাহলে আমরা এই সেন্টেন্সটাকে এভাবে বলতে পারতাম যে now the bag does not fill with 1000 taka. Okay, এভাবে বলা যেত। আবার আমরা এভাবেও বলতে পারি যে now even 1000 taka does not fill the bag. The bag does not fill with 1000 টাকা, মানে 1000 টাকা দিয়েও এখন ব্যাগ ভরছে না। The